তাহলে কার কথা শুনে আমরা ভাইয়ের মাথায় লাঠি মারি? কথা বলুন। তবে আমার ব্যাপারে যতটা ভাবছেন ততটা কিছু নয়, আমি তবু এসেছি যখন কিছু কথা বলবো, এতটুকুই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি মাত্র কাজ ছিল। কটি কাজ? দুটি। এক, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ সুসংবাদ দিতেন মানুষকে জান্নাতের। আর প্রতিটা মানুষ ছিলেন মুনজির, নবী ছিলেন মুনজির, অর্থাৎ ভীতি প্রদর্শনকারী, জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখাতেন। দুটি মাত্র কাজ, এক জান্নাতের দিকে লোভ, জান্নাতের দিকে মানুষকে নিয়ে যাওয়া, আর দুই জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখানো এবং সেই পথ থেকে মানুষকে ফেরত নিয়ে আসা। এই দুটি মাত্র কাজ প্রতিটা নবী এবং রাসূল করে গিয়েছিলেন। আমিও মনে করি যে বক্তব্য দেওয়ার যত পদ্ধতি আছে, যত পদ্ধতি, এই সমস্ত পদ্ধতি যতক্ষণ না পর্যন্ত সহিহ সুন্নাহর পদ্ধতিতে না আসবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় বক্তব্যে কোনো কাজ হবে না। আর এটা বাস্তবেও তাই। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ বলছেন, আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে, এই কেতাবের দাওয়াত দিতে গিয়ে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা সৃষ্টি না হয়। আর লিতুনযিরা বিহি, আর মানুষকে আপনি যে ভয় দেখাবেন এই কেতাবের মাধ্যমেই ভয় দেখাতে হবে। তার মানে আপনি যে মানুষকে দাওয়াত দিবেন, দ্বীনের দাওয়াত, সে দ্বীনের দাওয়াতের ভিত্তিটা কি দিয়ে হবে? পবিত্র আল কোরআন দিয়ে হবে। তার মানে দাওয়াত দিতে হবে মানুষকে কি দিয়ে? আল কোরআন দিয়ে। জাহান্নাম থেকে মানুষকে বাঁচাতে হবে, ভয় দেখাতে হবে কি দিয়ে? কোরআনের বাণী শুনিয়ে এবং তার মাধ্যমে।
আজকে দেখতে পাচ্ছেন না, আমি লোকে বলে যে আমি লোকের বিরুদ্ধে বলি, তারপরে আমি এর ওর পিছনে কাটি দিই, আমাকে গালও দেয় প্রচন্ড, ফোন করেও দেয়, বক্তারাও দেয়, অন্যান্য বক্তারা। তবে তারা গাল দিলেও তো আমার গতি আমার কাছেই থাকবে, আমার গতি পরিবর্তন হবে না। মানে আপনি যদি কোনো কাজ হাদিস এবং কোরআন এর খেলাফ যদি করেন, তার ভয়াবহতা কতটা, তার একটা ছোট্ট দৃষ্টান্ত আপনাকে আমি পেশ করছি। আপনারা জানেন যে বর্তমানে কিছু মানুষ তারা তবলিগ জামাতের সঙ্গে জড়িত, দেখতে পান? হ্যাঁ, মানুষকে আল্লাহর দিকে ডাকছে, জাহান্নামের কথা বলে, জান্নাতের কথা বলে, বলে না? বলে। ওনাদের পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে এই, বাকি নামাজ বাদ বসে যাবেন, দিন ইমানের কথা আলোচনা হবে। চল্লিশ দিনের জন্য বার হয়েছে এখান থেকে বহরমপুরে গিয়ে কোন একটা মসজিদে, সেখানে হাড়ি হন্ডা নিয়ে সব আছে এবং নামাজের জন্য মানুষকে ডাকছে, জাহান্নামের কথা বলছে, জান্নাতের কথা বলছে। ওরা একেবারে লোক খারাপ আমি এটা বলবো না, লোক খারাপ না, লোক ভালো। আল্লাহর পথে যে মানুষকে ডাকে কি লোক খারাপ হয়? খারাপ না, আমি খারাপ লোক বলবো না। তবে বাকি নামাজ বাদ আপনারা বসে যাবেন, দিন ইমানের কথা আলোচনা হবে, মানুষ সব বসে গেল। যিনি আলোচনা করবেন ওনার নাম আমির, আমির সাহেব, মানে তবলিগ ভাষাতে, মানে ওনাদের এই রুলস অনুযায়ী ওনাকে বলা হয় আমির, নেতা উনি। তা উনি একটা বই বার করলেন, বইটার নাম কি? ফাজাইল আমল। কি বললাম বুঝলেন না? আর একটা পকেট থেকে আর একটা বই বার করলেন, বইটার নাম আহ মোন্তাখাবে হাদিস, বার করেছে। তো তবলিগ জামাতে চলছে ওই আপনার বক্তব্য, ওই বইয়ে যা লেখা আছে। আপনি যদি আমির সাহেবকে বলেন, আমির সাহেব আচ্ছা এই সূরা ফাতিহার বাংলাটা একটু বলে শোনালে ভালো হতো না? দেখবেন আমির সাহেব ঠিক এ কথাই বলবে, উপর মহল থেকে পারমিশন আনতে হবে। আমরা ছোট মানুষ, আমাদের কথা চলবে না, যা করবে আমাদের বড়রা করবে। এই তবলিগ জামাতের খুব বেশি দিন বয়স হয়নি, দুশো বছরের কিছু কম হবে, ভালো করে বুঝবেন। এই দুশো বছরের কিছু কম তবলিগ জামাতের উৎপত্তি হয়েছে। আপনারা যদি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত যারা আছেন আপনারা জানেন যে বাংলাদেশের তুরাগ নদীর তীরে দুই তবলিগ জামাতের ইজতেমা করে মারামারি, এক হচ্ছে সাদপন্থী আর এক জুবায়ের পন্থী। ভালো করে বুঝবেন, সাদপন্থী জুবায়ের পন্থীকে মেরেছে, জুবায়ের পন্থী সাদপন্থীকে মেরেছে, চারজন একেবারে স্পটে ডেড হয়ে গেছে, চারজন।
ভালো করে বুঝবেন। আচ্ছা, দুজনেই তো তবলিগ জামাতের লোক, তবলিগ জামাতের লোক না লোক? তাহলে যাকে মারা হলো ও তবলিগ করতেন, আর যে মেরেছে ও করতেন, করতেন তো করতেন। এখন আমার বক্তব্য হচ্ছে এই যে ওখানে লক্ষ লক্ষ মানুষের ভিতরে এখন যদি এখানে আপনাদেরকে মারামারি লেগে যায় যে সিপিএম আর তৃণমূল, আচ্ছা বলুন তো কে সিপিএম কে তৃণমূল বোঝা যাবে? যাবে? যাবে না। তাহলে কখনো তৃণমূল তৃণমূলকে মেরে দিতে পারে, আবার সিপিএম সিপিএম কে মেরে দিতে পারে, পারে কি পারে না? যদি লড়াই লেগে যায়। ঠিক তেমন কেউ সাদপন্থী মেরেছে জুবায়েরপন্থীকে, কেউ জুবায়েরপন্থী মেরেছে সাদপন্থীকে, চারজন মারা গেছে, তবে তার জন্যই থাকার জায়গা জাহান্নাম, আর যারা মেরেছে তাদেরও থাকার জায়গা জাহান্নাম। যদি বলছে আপনি সার্টিফিকেট দিয়ে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে বিনা অপরাধে কোন মুসলিমকে যদি কেউ হত্যা করে, যে নিহত হয়েছে আর যে নিহত করেছে দুইজনেরই থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তাই তো? তার মানে এই তবলিগ জামাত নামক এই দলটি এখন ভেঙে দু তিনটে দলে বিভক্ত হয়েছে এবং মারামারি চলছে সব জায়গাতে। তার মানে বুঝতে পারা যাচ্ছে এই তবলিগ জামাত যদি কিয়ামত পর্যন্ত যদি কাজ করতে থাকে, তবুও এদের দাওয়াতে কখনো সফলতা আসতে পারে না, অসম্ভব ব্যাপার। কারণ এটা হচ্ছে সুন্নাত বা হাদিস এবং কোরআনের খেলাফ। খেলাফ কেমন করে? আল্লাহ তাআলা বলছেন লিতুনজিরা বিহি, আপনি মানুষকে দাওয়াত দেন কোরআনের মাধ্যমে। তার মানে আমাদের মানুষকে দাওয়াত দিতে হবে কি দিয়ে? কি দিয়ে? কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে। মানুষকে ভয় দেখাতে হবে জাহান্নামের, আর জান্নাতের দিকে মানুষকে লোভ দেখাতে হবে। এবার আপনাদেরকে আমি যে কথা বলছিলাম এটা ব্যাকে গিয়ে আমি বলে দিলাম। মূল যে কথাটা বলছি সেটা হচ্ছে প্রতিটা নবীর কটা কাজ ছিল বলেছি? কটা? দুটো, ভয় দেখানো আর সুসংবাদ দেওয়া, তাই তো? এইবার আপনাদেরকে একটা কথা বলি, দেখুন জাহান্নাম মানে আগুন, তাই তো? জাহান্নাম মানে ঠান্ডাও, জাহান্নাম মানে গরমও, জাহান্নাম মানে ধোঁয়া আর ধোঁয়া। এক কথায় জাহান্নাম মূলত যেটা সেটা হচ্ছে আগুন, তাই তো? জি, এটা হচ্ছে আগুন। সারা পৃথিবীতে শুধু আল্লাহ নবীদেরকে দিয়ে জাহান্নাম থেকে মানুষকে বাঁচাবার চেষ্টা করেছেন এ কথা নয়। বর্তমান যদি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনি যদি সমীক্ষা করেন তাহলে দেখতে পাওয়া যাবে যে পৃথিবীতে সব থেকে বেশি অর্থ খরচা করা হয় মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য।
তার একটা প্রমাণ দেখবেন, বহরমপুরে যদি দশতলা কোনো বিল্ডিং থাকে, ওই বিল্ডিং এ দেখবেন পাইপ লাইন করা আছে আলাদা করে, যদি কখনো আগুন লেগে যায় নিভাতে হবে এমার্জেন্সিতে, তাই না? যে সমস্ত স্কুল করেছেন যারা বা মিশন যারা করেছেন, সরকারি রুলস হচ্ছে যে স্কুল বা মিশনের সাইড দিক দিয়ে একটা আগুন নিভানো গাড়ি যাতে যেতে পারে সেই ততটা জায়গা রেখে দিয়ে তবে আপনাকে বিল্ডিংটা নির্মাণ করতে হবে। তার আগে আপনাকে সরকার বিল্ডিং নির্মাণের পারমিশন দেবে না। আপনি চার চাকা গাড়ি চালান, ড্রাইভার যেদিকে বসে তার জানালার উপরে একটা লাল পানির বোতলের মতো, এতে গ্যাস ভরা থাকে, দেখেছেন? দেখেছেন? কেন? বাই চান্স যদি ইঞ্জিনে আগুন যদি লেগে যায় তাহলে আপনি ওই গ্যাস দিয়ে আগুনটা নিভাতে খুব তাড়াতাড়ি সহজ হবে। পেট্রোল পাম্পে যারা পেট্রোল কিনতে যান দেখবেন লাল রঙের বালতিতে করে বালি রাখা আছে, দেখতে পান? কেউ দেখেছেন এটা? কারা কারা দেখেছেন? সবাই দেখেছেন না? এক কোটি দু কোটি টাকা দিয়ে পেট্রোল পাম্প করা হলো, আর ওই দশ টাকার বস্তা বালি কেন রাখা হয়েছে? বাই চান্স কখনো যদি আগুন লেগে যায় তাহলে বালু আগুন নিভানোতে সব থেকে বেশি সহযোগিতা করে। তার মানে বোঝা যাচ্ছে যে পৃথিবীতে সব থেকে বেশি মানুষকে বাঁচানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আগুন থেকে। এবার একটা কথা বলি, বহরমপুরের যে বিল্ডিংটাতে বহরমপুর যে বিল্ডিংটাতে আপনার আগুন নিভানোর জন্য পাইপ টাইপ সবকিছু এক্সট্রা করে লাগানো আছে। আচ্ছা, কখনো তো বন্যা হয়ে চারতলা পর্যন্ত ডুবেও যেতে পারে, পারে কি পারে না? পারে, আল্লাহর হুকুম হলে পারে, পারে না? পারে। তো কই দুটো লাইফ জ্যাকেট রাখা নেই তো ওই বিল্ডিংটাতে, যে বাই চান্স যদি বন্যা হয়ে যায় আমি লাইফ জ্যাকেটটা পরে তাড়াতাড়ি করে বন্যার সাঁতার কাটবো। দেখেছেন না? আল্লাহ, তার মানে বোঝা যাচ্ছে যে পানিতে যদি আপনি পড়ে যান তাহলে সাঁতার জানেন না না জানেন, হিচড়ে কুচড়ে এদিক ওদিক করে অন্তত দু চার ঘন্টা টিকে থাকা যাবে, যাবে না? যাবে। এখন আপনাকে যদি ফেলা হয় আগুনে, আপনাকে মোটামুটি দশ সেকেন্ড আমি যদি আগুনে ফেলে দিই, আচ্ছা বলুন তো দেখি আপনি কোন চালাকি করে বাঁচার উপায় থাকবে? থাকবে? থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীর সব থেকে বড় ভয়ঙ্কর আযাব বা শাস্তি তার নাম আগুন। সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা নবীকে দিয়ে কাজ করিয়েছেন, মানুষকে আগুন থেকে বাঁচাতেই হবে যে কোনো মূল্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি নিরুপায়, কিছু নেই তোমার কাছে, তুমি বাঁচতে পারবে না। ইত্তাকুন নার।
ওয়ালাউ বিশিক্কি তামারিন। তুমি যে খাজুরটা খাচ্ছিলে, খাজুরটা খেতে খেতে অর্ধেক খাজুর তোমার হাতে থেকে গেছে, তুমি অর্ধেক খাজুরটাও আল্লাহ রাস্তাতে সাদকা করে দাও, তার বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। তবে তোমাকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে, যে কোনো মূল্যে হোক বাঁচতে হবে। তাহলে আপনাকে আমি এতটুকু জিনিস ধারণা দিলাম যে আগুন কেমন জিনিস আর জাহান্নাম মানে আগুন আর আগুন, তাই তো? নাম্বার দুই, দুই নম্বর কথা হচ্ছে জাহান্নাম আর জান্নাত ফয়সালা হওয়ার আগে আরো দুটি জায়গা আছে, আছে না? একটির নাম কবর, আলামে বারজাক যেটার নাম, আর একটি কিয়ামত। কিয়ামতের মাধ্যমে মানুষকে দাঁড়াতে হবে না? সুবহানাল্লাহ। এই দিন সম্পর্কে আপনার জানা আছে? দিনটি কেমন জানা নেই? সামান্য ব্যাপারে একটু আপনাকে আমি ধারণা দিই, সামান্য। কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল। আমি আনন্দবাজার পত্রিকা দেখে পড়ে বলছি, ভূমিকম্পটি হয়েছিল চল্লিশ সেকেন্ড, এক মিনিটও নয়, কুড়ি মিনিট কম এক মিনিট, মানে চল্লিশ সেকেন্ড। আর হয়েছিল কোথায় না, বিজ্ঞানীরা মতামত পেশ করেছেন যে মাটি থেকে আট হাজার ফুট নিচে মূল ভূমিকম্পের উৎপত্তি। তার ফলে উপরের বিল্ডিং গুলো থরথর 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 করে কাঁপতে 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 একেবারে ধূলিসাৎ হয়ে গেল। কত মানুষ ভাঙার স্তূপে পড়ে মারা গেল, কত গৃহপালিত পশু মারা গেল, কত সন্তান তার মা হারিয়ে ফেললো, কত মা তার সন্তানকে হারিয়ে ফেললো, কত যে কঠিন দিন তারা পার করেছে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তাহলে ভূমিকম্প হয়েছিল, মূল ভূমিকম্প বৈজ্ঞানিকের ভাষায় কত ফুট নিচে মাটি ছাড়া? আট হাজার ফুট, তাই না? তাহলে আট হাজার ফুট নিচেই ভূমিকম্প। তার ফলাফল যদি এই হয়, কিয়ামতের দিনের ভূমিকম্প সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইজাজুল জিলাতিল আরযুল জালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সুবহানাল্লাহ। সেই দিনকার ভূমিকম্প মাটির তলায় থাকা ভারী সম্পদগুলোকে উপরের দিকে তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই ঢালাই মেশিন দেখেছেন আপনারা? দেখেছেন কেমন করে মাল মশলা মাখে? উপরের মাল নিচে, নিচের মাল উপরে করে না? ঠিক ঠিক কিয়ামতের মাঠের ভূমিকম্প দৃশ্য ঠিক এইরকম। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠ, সুবহানাল্লাহ, কত যে কঠিন, কত যে কঠিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযু কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাস।
সুকারা ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, মেয়েদের ধৈর্য ক্ষমতা বেশি না ছেলেদের? বলুন, ছেলেদের, মেয়েদের? হ্যাঁ, মানে আপনি বউটাও মারেন মাঝে সাঝে, আপনার অভিজ্ঞতা আছে, তাই না? আপনার অভিজ্ঞতা অনেক বেশি। ধৈর্য ক্ষমতা বেশি কাদের? ছেলেদের? হ্যাঁ, মেয়েদের না? ঠিক বলেছে, মেয়েদের, মেয়েদের একদম সব থেকে সহ্য ক্ষমতা বেশি কার? নারীদের। এবার একটা কথা বলি, আমি মমতাজুল ইসলাম, আপনি যদি আমাকে একটা ঘুষি মারেন, আর এই ঘুষির ওজনটা যদি বাহান্ন ডিগ্রি পর্যন্ত যদি থেমে যায়, তাহলে আমি বেঁচে যাব, কোনো সমস্যা নেই। এটা চিকিৎসা বিজ্ঞানীদের একটা মতামত, বাহান্ন ডিগ্রি পর্যন্ত। আর আমি যদি একটা মহিলাকে ঘুষি মারি, আর ঘুষির ওজন বা তার গতি যদি ছাপ্পান্ন থেকে আটান্ন ডিগ্রি পর্যন্ত যদি পৌঁছে যায়, তা চিকিৎসা বিজ্ঞানীরা বলছে ওই মহিলাটা নর্মাল গতিতে বেঁচে থাকবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তার একটা জ্বলন্ত প্রমাণও আছে। কিছু কিছু লোক আছে যারা রাজমিস্ত্রি কাজ করতে যায়, বাড়ি আসার সময় ওই তাস খেলে সব টাকা নষ্ট করে দেয়। ওর বউ বাড়ি এসে বলে, তুমি যে দেড় মাস কাজ করলে টাকা কই? বলছে, আমি কাজ করেছি আমার বাপের টাকা, তুই কই ফেত নেবার কে নে? মাস শুরু হয়ে গেল, ধুমধাম ধুমধাম বাড়ি চলছে, মানে বিশ মিনিট ধরে ওকে মারছে, তবুও দেখবেন সন্ধ্যেবেলা আবার পিরিত জমে গেছে। ওর কিছু মালুমই নাই যে এত মারা মারলো, ওর কোনো ব্যাপারই নাই। তাহলে কি ও ধৈর্য ক্ষমতা, সহ্য ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি, এটা আল্লাহর পক্ষ থেকে। এইবারে তার একটা জ্বলন্ত প্রমাণ বলি। চিকিৎসা বিজ্ঞানীদের মতামত, নর্মালে যে বাচ্চা হয়, নর্মালে মেয়েদের যে নর্মালে বাচ্চা হয়, এই বাচ্চা হবার যে কষ্ট, এটা যদি কোনো পুরুষ মানুষের বাচ্চা হবার পদ্ধতি থাকতো, শতকরায় ছিয়াশি পার্সেন্ট পুরুষ মানুষ ওই বিছানাতেই মৃত্যুবরণ করত। তার মানে পুরুষ ক্ষমতার লোড সহ্য করতে পারত না, এত কঠিন নর্মালে বাচ্চা হওয়াটা। অথচ মেয়েরা স্বাভাবিক গতিতে বাচ্চা জন্ম দিচ্ছে, তাই না? এইবারে যে কথা বলছিলাম, কিয়ামতের মাঠে একটা মা দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা নিচের দিক দিয়ে এমনিতেই পড়ে যাবে, মা বুঝতে পারবে না। এমনিতে একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে সেদিন ভুলে যাবে। মানুষকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ বলছেন অমাকুম বিসুকারা, এক জোড়াও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে মানুষের এই দুর্দশা।
সুবহানাল্লাহ, এর নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ কত কঠিন। নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী হারুন ইয়া নফসি, সমস্ত নবীগণ ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। ব্যতিক্রম একজন নবী শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ কারো কোন উপকার করতে পারবে না। কেউ কারো কোন উপকার করতে পারবে না। তবে কিছু চিটার আছে, এসব কথা বলি বলি তো আমার উপরে এত আক্রমণ। চিটার, সুবহানাল্লাহ। এই যে জলসা করতে আসছে, এইরকম একটা বড় পাখি এরকম করে ছুঁড়ে দিয়েছে, ভাই সবাই পাকড়িতে পাকড়িতে ধরুন। তো বলছে এইটুকু পাকড়িতে সবার কি আর চান্স হয়? দেড় হাজার লোক। বলছে যে পাকড়িতে ধরেছে তুমি তার জামা ধরো, আবার যে তার জামা ধরেছে তুমি তার ধরো। তো বলছে কি কাজ হুজুর? বলছে আমার দাদুর নৌকা ভাড়া করা থাকবে কিয়ামতের মাঠে, তোমাদের সবাইকে একসাথে জান্নাতে নিয়ে যাওয়া হবে। কি বলছি বুঝতে পারছেন না? তোমার দাদুই কিয়ামতের দিনে নৌকা চালাবে, ও কি করে লোককে পার করবে? হ্যাঁ, কেউ কার উপকার করতে পারবে? আচ্ছা, এবার আরেকটা আপনাকে কথা বলি, কোরআনের আয়াত। বলুন, পৃথিবীতে সব থেকে বেশি মানুষ হিসাবে আপনাকে কে ভালোবাসে? কথা বলুন, কে? আচ্ছা, এটা বলতে কি ভয় লাগছে আপনার? আমি তো মারবো না, বলুন আপনি। মা। আর তারপর বলছি স্ত্রী, মানে বউ ছাড়া কিছু বোঝে না। আর বাপটা রয়েছে, বাপটার নাম কর, বলছি স্ত্রী। কি আশ্চর্য লোক, বলছি স্ত্রী। তোমার স্ত্রীকে তুমি চিনো? হ্যাঁ, তোমাকে চারবার ওমরপুরে হাটে বিচবে। কি বলছি বুঝতে পারছেন? ভালোবাসার আর জায়গা পাওনি। স্ত্রী, নিজের মায়ের পেটের বোন আছে বাবা, তার নামটা কর। হ্যাঁ, তোমার আব্বা আছে বাবা, তার নামটা করো। বলছি স্ত্রী। এই শুনুন, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে এর একটা সিরিয়াল দিয়েছে। পৃথিবীতে কত মহব্বতের জিনিস। সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, এক কুল, নবী আপনি বলে দিন, আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ এখানে একটা ভালোবাসার সিরিয়াল দিয়েছেন। তার এক নম্বর এনেছেন আব্বা আর মা। আবা হুকুম দিয়ে আব্বা মা দুজন কি বোঝানো হয়েছে? কি বললাম বুঝলেন? তাহলে পৃথিবীর সব থেকে মানুষ হিসাবে প্রথম আপনাকে আপন করে ভালোবাসে কে? আব্বার মা। দুই, আবনাউকুম, মহব্বতের জিনিস আপনার বেটা আর বেটি। তিন, ইখওয়ানুকুম, তারপরে কে? ভাই। চার, আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী। তাহলে বউ ক নম্বর এলো? চার নম্বর এলো। তাহলে কার কথা শুনে আমরা ভাইয়ের মাথায় লাঠি মারি? কথা বলুন, বউয়ের কথা শুনে, তাই না? অথচ চার নম্বরে। তার মানে বউয়ের ভালোবাসার থেকেও ভালো বেশি বাসতে হবে কাকে? ভাইকে, তাই না? কারণ ও সিরিয়াল নম্বরে তিনে আছে, আর স্ত্রী কয় নম্বরে? চার নম্বরে। তুমি এখনো ফাঁদে পড়নি তো? ফাঁদে পড়নি তুমি। ডাক্তার বলে দিয়েছে ব্লাড ক্যান্সার, তিন মাসের বেশি আর টিকিট নাই, যা খাবার বেদানার রস টস সব খাইয়ে দাও, বুঝলেন না? আপনার স্ত্রীর কানে যদি এই খবর আসে যে তিন মাসের টিকিট আছে, দেখবেন রং লাইনে অন্য জায়গাতে ফোন টোন করে যোগাযোগ করছে যে তুমি তিন মাস ধৈর্য ধরো, ও চলে গেলেই আমি তোমার কাছে চলে যাবো। কি বললাম বুঝলেন? আর একটা ছেলে তিন বছর যাবত, তিন বছর যাবত বিছানায় পেচ্ছাপ করছে আর পায়খানা করছে, দুর্গন্ধতে টেকা যায় না। পৃথিবীর একটা মা কোনোদিন হাত তুলে বলবে আল্লাহ আমার ছেলেটাকে তুমি তুলে নাও? বলবে? জীবনে কোনোদিন নয়, কোনোদিন নয়, এ কথা বলতে পারবে না। আপনার স্ত্রীর পক্ষে কথা সম্ভব, কিন্তু আপনার মায়ের পক্ষে সম্ভব না। এখন ও হয়েছে থানার বড় বাবু, আর অন্যান্য বাড়ির সদস্যরা কনস্টেবল, ওরা খুব বড় বিপদে। ও যা বলে এরা তাই করে, করে না? করে। বউয়ের কথা শুনে ভাইয়ের মাথাতে লাঠি মেরে দিয়েছে না? কত মানুষ আগে ভাই ভাই কি মিল ছিল, বিয়ে করার পরে আর কেউ মানে রাস্তা দিয়ে যায়, ও যাবার তিন মিনিট পরে যায়, বলছে ওর গন্ধটাও যেন গায়ে না লাগে, এই অবস্থা। যাই হোক, যে কথা বলছিলাম, তাহলে এগুলো হচ্ছে একটা প্রিয় জিনিস, ভালোবাসার জিনিস, তাই না?